নমস্কার বন্ধুরা, Oaitry's Lifestyle পরিবারের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের প্রত্যেককে জানাই আবারও একবার সুস্বাগতম। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক ভালোবাসা। আশা রাখি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো আর ভালো আছো। আমি কিন্তু আছি একরকম। তো আজকে বন্ধুরা তোমাদের সঙ্গে তো অনেক রকমের ভিডিও শেয়ার করেছি, তো রিসেন্ট বেশ কিছু ভিডিও রিকোয়েস্টেও এসেছে, সেগুলো আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের সামনে নিয়ে আসা সেরকম সেই ভিডিওগুলো। তো আজকে একটা মানে কি বলবো, হাউস ওয়াইফ তার সারা দিনের কাজের ফাঁকে নিজেকে কি করে সুন্দর রাখে, হ্যাঁ, বা নিজের মানে নিজেকে নিজের Skin care বলো, হেয়ার কেয়ার বলো, এগুলো কি করে করে থাকে। তো আজকে আমি তোমাদের সঙ্গে আমার Morning skin care যেটা রুটিন রয়েছে আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো স্টার্ট করি। শুভ সকাল বন্ধুরা। তো সকালে ঘুম থেকে উঠেই কিন্তু আমি স্কিন কেয়ারটা করতে পারি না, কেননা একদম ফার্স্টে রান্নাঘরে যেতে হয়। তো সেই জন্য রান্নাঘরের যা কিছু কাজ থাকে, মানে রান্নার কাজটা কমপ্লিট করে তারপরেই আমি আমার যেটুকু সময় হাতে পাই তার মধ্যে আমি আমার নিজেকে সময় দিই, নিজের স্কিনটাকে সময় দিই। তো দেখো এখানে একটা ছোট্ট বাটিতে আমি নিয়ে নিয়েছি বেসন নিয়েছি, তার সঙ্গে নিয়েছি এক চিমটি মতো হলুদ, আর নিয়েছিলাম প্লেন জল নিয়েছি। তো তোমরা কেউ চাইলে সেখানে গোলাপ জল বা অন্য কোনো শশার রস সেটাও ব্যবহার করতে পারো। তো আমি আপাতত প্লেন জল নিয়েছি। তো মুখটা ভালো করে ধুয়ে এলাম আর তারপরে একটা ন্যাপকিন দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। মুছে নেওয়ার পরে এবার আমি প্যাকটাকে সারা মুখে লাগিয়ে নেব। আর সকালবেলা তাড়াহুড়োর মধ্যে এগুলো সম্ভব হবে না বলেই আমি পরে যখন দেখি ঘরের কাজ যেগুলো বাকি, বাসি কাজ যেগুলো রয়েছে সেগুলো করতে করতে আমার স্কিন কেয়ারটাও হবে, তার সঙ্গে আমার কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। আর এমনিতেই তোমাদেরকে আমি আগে বলেছি যে আমার ভীষণই অয়েলি স্কিন, তো মানে মুখে ব্রণ ছাড়া মুখ কোনো দিন আমার দেখতে পাবে না, মানে একটা হোক বা দুটো হোক থাকবেই। আর এমনিতেও ডাক্তার দেখিয়ে ডাক্তারের ডাক্তারের যে প্রেসক্রাইব করা মেডিসিন বলো বা মলম বলো সেইগুলো লাগালে ঠিক থাকি, তার বাইরে বাইরের কোনো প্রোডাক্ট আমি ইউজ করতে একদমই পারি না। তো ওই জন্য আমি হোম রেমেডিস যেগুলো আছে সেগুলোকেই নিজের মতো করে আমিও ঘাটাঘাটি করি, ইউটিউবে ঘাটাঘাটি করি। তারপরে যখন দেখি যে না, যেগুলো খুব সহজে অল্প সময়ের মধ্যে আমি করে নিতে পারবো, তো সেগুলোকেই আমি কিন্তু চুজ করে নিই। প্যাকটাকে ভালো করে মুখে লাগিয়ে নিলাম, সারা মুখে, চোখটা বাদ দিয়ে লাগিয়েছি। তো তোমরা তো জানোই, তোমরা তো লাগাও এরকমভাবে প্যাকটা। তো তারপরে আমি চলে এলাম বিছানাটা গোছানোর জন্য। দেখো কাজ তো করতেই হবে, ঠিক আছে, মানে ঘরের কাজ যেগুলো থাকবে সেগুলো করতেই হবে, তাই বলে কি নিজেকে মানে সুন্দর রাখবো না, নিজের যত্ন নেবো না, সেটাও করতে হবে। তো দুটোকেই মেনটেন করে চলতে হবে। তো সেই জন্যই মুখে প্যাক লাগিয়ে নিয়ে তারপরে আমি বাকি কাজ যেগুলো থাকে সেগুলো করি। আর এমনিতে আমি এত ঘামি, মুখও তাই এত ঘেমে যায় যে কোনো প্যাক ট্যাক লাগানোর পরে কন্টিনিউ যদি আমি ফ্যানের নিচে না থাকি বা খুব বেশি হয়তো পরিশ্রমের কোনো কাজ টাজ যদি করি, ধরো ঘরটা ঝাঁট দিলাম মুছলাম, তাহলে কী হবে, ঘামে ঘামে সমস্ত প্যাকটাই ধুয়ে যায়। তো সেই জন্য আমি আগে বিছানাটা ঝেড়ে নিলাম। আর তারপরে দেখো এখন জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম। এগুলো সেই গতকালকে সব কেচেছিলাম, সব শুকিয়ে গেছিলো, তো সেগুলোই সব রয়ে গেছে, তো সেগুলোকে একটু সুন্দর করে গুছিয়ে রাখলাম। যেটা প্রত্যেক দিনের কাজ সেটা তো করতেই হবে। তো এবার দেখো পুরো প্যাকটা পুরো টান টান হয়ে গেছে, মানে শুকিয়ে গেছে একদম। তো এটাকে আমি ভালো করে ধুয়ে নেব। আর ধুয়ে নিয়ে এসে এবার স্ক্রাবিং, স্ক্রাবিংটা আমি প্রতিদিন করি না, সপ্তাহে তিন দিন করি স্ক্রাবিংটা। তো এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চালের গুঁড়ো, আর তার সঙ্গে নিয়েছি টক দই। তো এটা বেশ কিছুক্ষণ লাগিয়ে রাখবো, যেহেতু মুখে ব্রণ আছে তাই বেশিক্ষণ আমি স্ক্রাব করতে পারি না, সেজন্য আমি কি করি, মুখে বেশ ভালো করে পেস্ট যেটা আছে ওটাকে লাগিয়ে রেখে দিই। তারপরে যখন শুকিয়ে যায় না তখন আমি কি করি, জল দিয়ে আগে ভিজিয়ে নিই, তারপরে একটা কোনো রুমাল হোক বা টিস্যু হোক যেটাই হোক না কেন সেটা দিয়ে আস্তে আস্তে মুছে নিই। তার আগে হালকা একটু স্ক্রাব করি, যে জায়গাগুলোতে ব্রণ নেই সে জায়গা মোটামুটি ওই পাঁচ সাত মিনিট মতো রাখলেই হবে। তো স্ক্রাবিং করে তারপরে আমি চলে গেছিলাম চা করতে। সকাল থেকে কাজের ফাঁকে চাটাও খেতে হবে, খাবারও খেতে হবে, তো সেই জন্য চাটা ঝটপট বানিয়ে নিলাম। আর দেখো মুখটা ধুয়ে এসেছি, অনেকটাই মুখটা অনেকটাই ফ্রেশ লাগছে। তো এগুলো আমি প্রত্যেক দিনই করি, প্রতিদিনই করি, মানে <clears throat> হয়তো এক একদিন হয়তো সম্ভব হয়ে ওঠে না, তবে চেষ্টা করি প্রতিদিন করার। আর এখানে আমি এক টুকরো শসা নিয়ে নিয়েছি, তো শসাটাকে দেখো গ্রেটারে গ্রেট করে নেব। আর আবারও নিয়েছি বেশ কিছুটা পরিমাণ বেসন।
এই বেসনের মধ্যে এবার যে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ ওটস, যেটা আমরা রোজকার খাই ওটস, সেই ওটসই নিয়েছি। আর নিয়ে নিয়েছি যেটা শশাকে পেস্ট করে নিলাম, সেই পেস্ট করা শশাটা, আর একটু টমেটো পেস্ট। তো এইগুলোকে একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে একটা পেস্ট বানিয়ে নেবো। এটা প্যাকের কাজ করবে, তো সেই জন্য এটাকে রেডি করে রেখে দিলাম। আর এদিকে আমি এবার আমার চাটা হয়ে গেছে, চাটা খেতে হবে, তাই আমি চলে এসেছি চাটা ছেঁকে নেওয়ার জন্য। একদমই এনার্জি পাই না যতক্ষণ না পর্যন্ত চাটা খাই সকালবেলায়। তাই আমার খুব পছন্দের একটা পানীয়, যেটা না হলে আমার সকাল শুরু করতে পারি না। একদম একটা বিস্কুট নিয়ে বসে গেলাম কিন্তু চাটা খেতে। আর তারপরে চলে এসেছি প্যাকটা লাগানোর জন্য। দেখো সারা মুখে এভাবে লাগিয়ে নেব। তো আমি যেহেতু কাজ করি, প্যাক লাগানোর পরে উচিত কন্টিনিউ একটু রেস্ট নেওয়া, প্যাক লাগিয়ে কাজ টাজ করাটা উচিত নয়। আর চোখটা বাদ দিয়ে লাগাই, চোখের ওখানে তোমরা চাইলে কোনো মানে কটন ভিজিয়ে সেটাও রাখতে পারো, আবার না হলে শশার টুকরো রাখা যায়। তো সেটার জন্য বসে থাকতে হবে, তো আমার তো এখন বসে থাকলে চলবে না। আর এইভাবে বসে থেকে প্রতিদিন এক ঘন্টা করে সময় আমার পক্ষে দেওয়াও সম্ভব নয়, ঘরের কাজও করতে হবে। তো সেই জন্য প্যাকটা আমি লাগিয়ে নিলাম। আর প্যাকটা লাগিয়ে নিয়েই এবার আমি চলে এসেছি কিন্তু বা মানে ঘর ঝাড় দিয়ে পরিষ্কার করার জন্য। তো এটা লাগিয়ে ফ্যানও চলে, অসুবিধা হয় না। তো ঘরটার মুছে পরিষ্কার করতে করতে মোটামুটি কুড়ি মিনিট তো হয়েই যায়। কুড়ি মিনিট এটা মিনিমাম রাখতেই হবে যতক্ষণ না ওটা শুকিয়ে যাচ্ছে পুরোপুরিভাবে। তো আমি কি করি, ওটাকে মুখে লাগিয়ে রেখে চলে যাই স্নান করতে। তো আজকেও তাই গেছিলাম, স্নান করতে গেছিলাম। আর দেখো স্নান করে এসে যে বাকি শশা যে কুড়োনোটা থেকে গেছিলো সেখান থেকে রসটা একটু বার করে নিচ্ছি হাতের ওপরে, এটাই আমি লাগিয়ে নেবো, টোনার হিসেবে কাজ করবে। তো বন্ধুরা তোমাদের সঙ্গে তো আমি আমার মর্নিং skin care routine শেষ মানে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিও তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর স্কিনটা দেখে বুঝতে পারছো একটু হলেও গ্লো করছে। তো তোমরাও যদি চাও কেউ, তোমরাও বাড়িতে এটাকে এভাবে ট্রাই করতে পারো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর হ্যাঁ, একটু অপেক্ষা করো, তোমাদের সঙ্গে আমার আবারও দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো আর সুস্থ থেকো প্রত্যেকে।